একটি ন্যাপকিন পেপার বিক্রি হয়েছে এগারো কোটি উনত্রিশ লাখ টাকায়। এটা শুনে অনেকেই অবাক হতে পারেন, তবে সেই ন্যাপকিনের সাথে জড়িয়ে থাকে লিওনেল মেসির স্মৃতি। ব্যাপারটা তখন স্বাভাবিকই লাগবে। সম্প্রতি নিলামে উঠেছিল মেসি ও বার্সার সম্পর্কের বিখ্যাত ন্যাপকিন পেপার, যেটির সাথে জড়িয়ে দারুণ এক ইতিহাস। আর নিলামে প্রত্যাশার চেয়েও বেশি দামে বিক্রি হয়েছে এটি। কাতার বিশ্বকাপ জিতেছেন মেসি, হাতে এসেছে রেকর্ড সংখ্যক ব্যালন ডি'অর। তবে এই মহাতারকার যাত্রাটা শুরু হয়েছিল সামান্য এক ন্যাপকিন পেপারে, যে ন্যাপকিন পেপারে চুক্তি হয়েছিল বার্সা ও বিরল রোগে আক্রান্ত মেসির মধ্যে। আমাদের আজকের আয়োজনে জানাবো বিখ্যাত সেই ন্যাপকিন পেপারের ইতিহাস, কিভাবে সামান্য এক ন্যাপকিন পেপারের সাহায্যে শুরু হয়েছিল মেসির কিংবদন্তি হয়ে ওঠার যাত্রা, কেমন দর কষাকষি হলো নিলামে। চলুন জেনে নেই বিস্তারিত। লিওনেল মেসি গোটা বিশ্বের অন্যতম বড় তারকা। তাকে এক ডাকেই চিনে ফেলেন সবাই। তার কীর্তি তাকে করেছে মহান। সর্বকালের সেরা ফুটবলার হিসেবে ধরা হচ্ছে মেসিকে। ক্লাব হোক বা জাতীয় দল, ব্যক্তিগত অর্জন হোক বা দলীয়, সব জায়গাতেই অনবদ্য মেসি। মেসির আজ সবকিছুই আছে, তবে একসময় কিছুই তো ছিল না। সব পাওয়ার যে গল্প, সেই গল্পের সূচনাটা হয়েছিল সামান্য এক ন্যাপকিন পেপারে, যে ন্যাপকিন পেপার সম্প্রতি বিক্রি হলো নিলামে। কোটিপতিদের মধ্যেও কাড়াকাড়ি দেখা গেল এই ন্যাপকিন পেপার নিয়ে, যে পেপারটিকে মেসি ও বার্সেলোনা করেছে অসামান্য। দু হাজার সাল, তারিখটা সেদিন চোদ্দই ডিসেম্বর। স্প্যানিশ ক্লাব বার্সেলোনার ক্রীড়া পরিচালক কার্লোস রেক্সাস দুপুরের খাবার খাচ্ছেন। তার সঙ্গে তেরো বছর বয়সী এক কিশোর। সে কিশোরটাই আজকের লিওনেল মেসি। ক্যালেন্ডারের পাতায় দিনটি আর দশটা দিনের মতো হলেও দুই যুগ পরেও হয়ে আছে স্মরণীয়। সেদিন সেই খাবার টেবিলে ঘটেছে এমনই এক কাণ্ড যা পরবর্তীতে বদলে দিয়েছে গোটা ফুটবলের ইতিহাস। সেদিন দুপুরেই হয়েছিল ঐতিহাসিক এক চুক্তি। বার্সেলোনা দলে ভেড়ায় তেরো বছর বয়সী লিওনেল মেসিকে। চুক্তিটা হয় এক ন্যাপকিন পেপারে। এই ঘটনার পেছনেও লুকিয়ে আছে আরেক ইতিহাস। এগারো বছর বয়সে মেসির গ্রোথ হরমোনের সমস্যা ধরা পড়ে। তখন স্থানীয় ক্লাব রিভার প্লেট মেসির প্রতি তাদের আগ্রহ দেখালেও সে সময় তারা মেসির চিকিৎসা খরচ বহন করতে অপারগ ছিল। এই চিকিৎসার জন্য প্রতি মাসে প্রয়োজন ছিল নয়শো মার্কিন ডলার। তখন বার্সেলোনার তৎকালীন ক্রীড়া পরিচালক কার্লেস রেক্সাস মেসির প্রতিভা সম্পর্কে জানতে পারেন। তিনি মেসির খেলা দেখে মুগ্ধ হন। এরপর আসে ঐতিহাসিক চুক্তি সইয়ের দিনটি। দুই হাজার সালে সেদিন দুপুরে হাতের কাছে কোনো কাগজ না পেয়ে একটি ন্যাপকিন পেপারে মেসির সাথে চুক্তি স্বাক্ষর করেন কার্লেস। এটির ফলে বার্সেলোনা মেসির চিকিৎসার সমস্ত ব্যয়ভার বহন করতে রাজি হয়। মেসি এবং তার বাবা বার্সেলোনায় পাড়ি জমান। বার্সা খুদে মেসিকে আপন করে নেয়, আর মেসিও সেটির প্রতিদান দেন দিনে দিনে। বিখ্যাত সেই পেপারটি উঠেছিল নিলামের মঞ্চে। গত ফেব্রুয়ারিতে জানা গিয়েছিল ঐতিহাসিক সেই ন্যাপকিন পেপার মার্চে নিলামে তুলবে ব্রিটিশ নিলাম প্রতিষ্ঠান বোনহোমস। মার্চে বার্তা সংস্থা এএফপি জানিয়েছিল ন্যাপকিন পেপারের দাম ছয় লাখ পঁয়ত্রিশ হাজার ডলার পর্যন্ত উঠতে পারে। যদিও পিছিয়ে যায় নিলাম ওঠার সময়, তোলা হয় চলতি মে মাসে। আর মেসি বার্সা সম্পর্ক শুরু সেই ঐতিহাসিক দলিলের দাম প্রত্যাশাকেও ছাড়িয়ে গেছে। নিলামকারী প্রতিষ্ঠান বোনহামস জানিয়েছে, শুক্রবার ন্যাপকিন পেপারটি নিলামে নয় লাখ পঁয়ষট্টি হাজার ডলারে বিক্রি হয়েছে, যেটি বাংলাদেশি মুদ্রায় প্রায় এগারো কোটি উনত্রিশ লাখ টাকা। নিলামে এই ন্যাপকিন পেপারের ভিত্তি মূল্য ছিল তিন লাখ ডলার, যা থেকে তিন গুণেরও বেশি পেয়েছে আসল মূল্য। এই ন্যাপকিন পেপারে নীল কালিতে চুক্তি লেখা হয়েছিল। ঘটনাস্থলে একজন ওয়েটারের কাছে কাগজ চেয়েছিলেন বার্সার তখনকার ক্রীড়া পরিচালক রেক্সাস, কিন্তু সেই ওয়েটার কাগজের বদলে তাকে একটি সাদা ন্যাপকিন পেপার দেন। মেসির সাথে বার্সার চুক্তি স্বাক্ষরিত সেই ন্যাপকিন পেপারে লেখা ছিল, বার্সেলোনায় চোদ্দই ডিসেম্বর দু হাজার সালে মিনগেলা হোরাসিও আর বার্সার ক্রীড়া পরিচালক কার্লেস রেক্সাসের উপস্থিতিতে পূর্ণ দায়িত্বের সঙ্গে নির্দিষ্ট অঙ্কে লিওনেল মেসিকে সই করানোর ব্যাপারে একমত হওয়া গেল। আর এই চুক্তির পরের গল্পটা জানা সকলের, যে গল্পটা মেসির মহাতারকা হয়ে ওঠার।